যারা গুণী শিল্পী তাদের না দিয়ে শিল্পীর পর্যায়ে পড়ে না তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। বেঁচে থাকতে অ্যাওয়ার্ড যদি না পাই পরে ওটা দিয়ে লাভ নেই। মৃত অ্যাওয়ার্ড, মৃত ব্যক্তির অ্যাওয়ার্ড হয় না। আজকের অনুষ্ঠানে আসলে অনুভূতি ভীষণ ভালো, ভালো এই জন্যই যখন কোনো অনুষ্ঠানে ডাক পড়ে তখন আমাদের মানে আমরা শিল্পীরা ভীষণ খুশি হই, ভালো লাগে যে মনে হয় যে না একটা কাজে যাচ্ছি, কাজের মধ্যে আছি, ব্যস্ততার মধ্যে আছি। তো আজকে যে অনুষ্ঠানটি হচ্ছে এই অনুষ্ঠানটি হচ্ছে ইনফ্লুয়েন্স অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশের। আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে যে আমার, আমি কি বলবো, আমার ছোট ভাই জেমস কাজল ও অ্যারেঞ্জ করেছে এবং ওর দলের যারা যারা আছে সবাই নাম তো বলতে পারবো না, জানি না, তো সবাইকে আমি ধন্যবাদ দিব এবং তাদের জন্য দোয়া রইল। আমি চাই তারা যেন প্রত্যেক বছরে, মাসে না, প্রত্যেক বছরে বছরে এই শিল্পীদের নিয়ে অ্যাওয়ার্ড ফাংশনগুলো করে। আরেকটা কথা হলো যে আমি বলতে চাচ্ছি যে শিল্পীরা যখন জীবিত থাকে, শিল্পীরা যখন জীবিত থাকে এই অ্যাওয়ার্ড ফাংশনগুলো যেন তখনই সেই জীবিত শিল্পীদের হাতে দেওয়া হয়। কারণ আমরা অনেকখানে দেখেছি মৃত মৃত ব্যক্তি ব্যক্তির অ্যাওয়ার্ড হয় না, কারণ সে তো নিজের হাতে অ্যাওয়ার্ডটি দেখেও নেই, নিতেও পারেনি, সে চলে গিয়েছে পৃথিবী ছেড়ে, তো সেই অ্যাওয়ার্ডটা দিয়ে লাভ কী?
কি কথা বলে রে ভাই। এখন জায়গাটা পাচ্ছেন একের মাখন চা খাবেন ভাই আজকে,
তো আমি বলবো অ্যাক্ট্রেস হিসেবে যে জীবিত থাকতে থাকতে যদি যারা এই অ্যারেঞ্জগুলি করে থাকেন, অর্গানাইজাররা যারা আছেন, তারা যদি শিল্পীদের হাতে এই পুরস্কারটি দেন তারা অত্যন্ত খুশি হবে এবং তাদের জন্য দোয়া করবে যে না, আমরা জীবিত থাকতেই আমরা সুফল পেয়েছি।
ভালো জায়গা পাওয়া খুব টাফ।
আমরা আসলে এই অ্যাওয়ার্ডের মাঝে আমাদের মাঝে মনে হয় যে আমাদের আরও এগিয়ে যেতে হবে, আরও এগিয়ে যেতে হবে। কিন্তু দুঃখের বিষয় এটাই যে এগিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই। অ্যাওয়ার্ড ঠিকই পাবো, কিন্তু এগিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই, কারণ এখন আমাদের এখানে কোনো, আমাদেরকে নিয়ে কোনো ছবি হচ্ছে না, যার জন্য আমরা যে ভালো কিছু কাজ করব, আরও ভালো কিছু কাজ করতে চাই, করব, দর্শকদের দেখাতে চাই যে আমরা এখনও শেষ হয়ে যাইনি, আমরা এখনও বেঁচে আছি। আপনাদের ভালোবাসা নিয়ে আমরা ভালো কাজ যদি দেখাতে পারি, এখন যদি ছবি আসে, কোনো নতুন কোনো ছবি আসে, তাহলে অবশ্যই আমি চেষ্টা করব নতুন কোনো ভালো কাজ দেখানো দর্শকদের। আসলে এটা ঠিক না, এটা করা উচিত না।
কারণ যারা শিল্পীর পর্যায়ে পড়ে না তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। আর আমি এত বছর ধরে কাজ করছি, আমি অ্যাওয়ার্ড পেয়েছি, ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি, অনেক অ্যাওয়ার্ড পেয়েছি, অনেক কিছু পেয়েছি। তো আমি বলবো আমার অ্যাক্ট্রেস হিসেবে আমি বলবো যে এইটা যেন না করে, যার অ্যাওয়ার্ড যার ভাগ্যে আছে সে যেন সেই অ্যাওয়ার্ডটি পায়। এবং যারা জুরি বোর্ডে থাকে তাদেরকে অনুরোধ করব ন্যাশনাল অ্যাওয়ার্ড দেখে যেন দেয়, ন্যাশনাল অ্যাওয়ার্ড যেন দেখে দেয় যে কারা প্রাপ্য, কারা পাবে, সেইটা দেখেই যেন ন্যাশনাল অ্যাওয়ার্ডটা দেওয়া হয়। অবশ্যই আক্ষেপ আছে, অবশ্যই আমিও তো সেই পর্যায়ে পড়ি, কারণ আমিও শিল্পী, আমারও ইচ্ছে হয় যে আমি এত বছর চলচ্চিত্রে কাজ করেছি, আমি অবশ্যই ন্যাশনাল অ্যাওয়ার্ড যেন আমি যেরকম পেয়েছি আবার যেন আমি আবার যেন আমি অ্যাওয়ার্ড পাই, আমার এটা খুব ইচ্ছা। কারণ বেঁচে থাকতে অ্যাওয়ার্ড যদি না পাই পরে ওটা দিয়ে লাভ নেই, কোনো লাভ নেই, কেউ দেখে না। কারণ বেঁচে থাকতেই অনেকেই দেখে না যে আর্ট শিল্পীদেরকে। অনেক শিল্পী আছে নানা জায়গায় ছড়িয়ে ছিটে পড়ে আছে, তাদের খবর রাখা হয় না, তাদেরকে কেউ জিজ্ঞাসা করে না। এটা কিন্তু অন্যায়, কারণ তারাও একদিন এই দাপটের সহিত এফডিসিতে কাজ করেছে, তাদের খোঁজ খবর নেওয়া আমি মনে করি জরুরি। তাদেরকেও, তারাও ভালো ভালো আর্টিস্ট শিল্পী আছে যারা অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য, তাদেরকে না দিয়ে যদি আপনি যে যোগ্য নেই, যার যোগ্য নেই তাকে দেন, তাহলে তো এটা আক্ষেপই, এটা আক্ষেপের কথাই। আমিও আক্ষেপ করি, আমিও এখনো আশায় আছি যে আজীবন সম্মান সম্মাননা পুরস্কারটা যেন আমি পাই, এটা নিয়ে আমি আশায় আছি। তো জানি না, ইনশাল্লাহ সামনে হয়তো পেতেও পারি, আর না পেলেও সেই দুঃখ রয়ে থাকবে, আমার আর দুঃখ থেকে যাবে আর কি। সবাইকে সবাইকে ধন্যবাদ এত কষ্ট করে আমার ইন্টারভিউ নেওয়ার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল। আমাদের শিল্পীদের জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য আমরা, আমাদের জন্য আপনারা। আপনারা আছেন বলেই আমরা বেঁচে আছি। সত্যি কথা, আপনাদের জন্যই এখনো শিল্পীগুলো বেঁচে আছে। আপনারা এই যে কথাগুলো তুলে ধরেন, শিল্পীদের ইন্টারভিউ নিয়ে ছবি ছাপিয়ে পত্রিকাতে দেন, এটা আসলে আপনাদের জন্য একটা মানে ধন্যবাদ দেব, ধন্যবাদের না দোয়া দেব।
দোয়া দিয়ে গেলাম। আপনারা ছোট বড় যে কোনো শিল্পী হোক, কাউকে অনীহা করবেন না, সবার ইন্টারভিউ নেবেন। সবারই দুঃখ আছে, কষ্ট আছে, সবার ইন্টারভিউ নেবেন, অবহেলা করবেন না, কারণ তারাও শিল্পী। এক সিন যদি করে থাকে তারাও শিল্পী। এই বলে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু।